এই সমস্ত পায়রা আছে, এর মধ্যে কিছু সেল পারপাসে আছে অবশ্যই। মেবি দেখুন দু পিসে বেলে সেল কি হবে নাকি? আর আইস কোয়ালিটি দেখুন, এটাও সুন্দর একটা ভুড়া পেয়ার, ভুড়া মুখো পেয়ার। কি পেয়ার আছে না পেয়ার আছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, অবশ্যই আপনারা আমাদের থেকে ভালো। হ্যালো এভরিওয়ান, আমি রাজ। তো আজকে আবারও আপনাদের কোনো ইন্ট্রো দিচ্ছি না, একদম পুরো অন ক্যামেরা বা অন অ্যাকশন ভিডিও করছি। তো আজকে আবার একটা গ্রাম্য পরিবেশে ভিডিও করতে চলে এসেছিলাম। তো এক দাদার বাড়ি ভিডিও করেছে, এক দাদার বাড়ি ভিডিও করতে চলেছি। তো দেখুন অনেকটাই দূর, আপনাদের কলকাতার থেকে মোটামুটি হাসনাবাদ রুটেই ভিডিও হচ্ছে আজকে, ব্যাক টু ব্যাক। এইটা পুরোটাই গিরিবাজ পর্বে থাকে। যাওয়ার লোকেশনটা দেখিয়ে দিলাম, কাছের স্টেশন হলো বসিরহাট, সেখান থেকে মিনিট খানিকের পথের মধ্যে চলে আসতে পারবেন। তো লোকেশনটা দেখাচ্ছি ভিডিওতে, আপনার সাথে থাকুন। মোটামুটি প্রায় চলে এসেছে আর কিছুটা, আর এতটা মানে কি বলুন তো গ্রাম্য পরিবেশ, সেই কারণের জন্য আমি অন the রোডের ভিডিও করে দিচ্ছি যাতে সুবিধা হয়, যে আপনারা দেখে দেখে আসতে পারেন, সেক্ষেত্রেই করা। এই যে মোটামুটি চলে এসেছে, আর ঘরে যাই লফটে গিয়ে কথা হচ্ছে। সো ফ্রেন্ড, যেরকম আমি আপনাদের অন the road video করে দাদা বাড়িতে এসেছি, সেরকমভাবে দাদাও দাঁড়িয়ে আছে ভেতরের মধ্যে। তো এইটা পুরোটাই গিরিবাজ পাটের মধ্যে হবে, যে গিরিবাজ আপনাদের জন্য সেল পারপাসে রাখা হবে। তো অবশ্যই দেখুন, বেশি লেট করবো না, কিছু গিরিবাজ সেল হবে, কিছু শখ হবে। তো দেখুন ক্যারি অন করি, আসুন। তো এরকম লোকেশনে ছিল, আর ওই দেখুন পায়রা সব আছে, আর পায়রা একটু আগে উড়ছিল। তো এই যে দাদা আছে, দাদা লফটাও দেখুন প্রচুর হিউজ পরিমাণে পায়রা আছে। এই দেখুন, এই যে আমাদের দাদা আগের ভিডিওতেও দেখেছেন, আমি যখন ওই আর একটা দাদার ভিডিও করেছি, আমি নাম বলবো না কারণ আপনারা অবশ্যই দেখবেন তারপরে বলবেন। তো এই দাদা আছে, দাদা বলুন ফার্স্টেই কেমন আছেন? একটা পার্টি তো দাদার সাথে ছিলেন সহপাঠী হিসেবে, এবার নিজের বাড়ির পায়রা। তো ফার্স্ট অফ অল আপনার নামটা একটু বলুন।
আব্দুর রহিম।
আব্দুল রহিম দাদার নাম আছে। লোকেশনটা কোথায় আছে? এটা হাসনাবাদের দিকে তো, বসিরহাট বা হাসনাবাদ রুটে।
এটা বসে বসে।
তো মোটামুটি বেসিক্যালি আজকে বসিরহাট হাই স্কুল দাদা পাশেই আছে বলে দিচ্ছে। তো বেসিক্যালি কাছের স্টেশন হলো বসিরহাট বা অন্তপুর, যেটাই আসুন না কেন অসুবিধা হবে না। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল। বিস্তারিত আরও জানতে দাদার সাথে নাম্বার দিচ্ছে, নাম্বারটা একটু বলে দিন আপনার।
8436474133।
8436474133 এই নাম্বার আছে, এই নাম্বারে ফোন করতে পারেন। যেসব পেয়ার দেখাবো কিছুটা সেল থাকবে আর কিছুটা শখ পারপাস থাকবে, সেগুলো আমি দেখিয়ে দিই। তো প্রথমেই এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি, একদম গিরিবাজের মধ্যে টপ র্যাঙ্কিংয়ে কালা সবুজ পেয়ার বলা যেতেই পারে। দেখুন পেয়ারটা দেখুন, কতদিন ধরে গিরিবাজ পায়রা মোটামুটি আছে আপনার কাছে একটু যদি বলেন, কারণ আপনি ম্যাক্সিমাম পায়রা দেখেছি গিরিবাজ আছে, সেক্ষেত্রে কতদিন ধরে গিরিবাজ পায়রা পোষা হচ্ছে বা এরকম পায়রা লাইনে আছেন একটু যদি বলেন।
10 বছর ধরে।
10 বছর রিলেটেড। তো মোটামুটি আগাগোড়ায় কি গিরিবাজ পায়রা ছিল না মিডিলে আনা হয়েছে?
আগাগোড়াই গিরিবাজ ছিল। বাহ, তো সেক্ষেত্রে এই পেয়ারটা আপনার শখ করেছে, এটা কি শখ পারপাস না সেল হবে?
এটা শখ করা জিনিস।
শখ পারপাসের জন্য। এর বেবি চাইলে পেতে পারবে তো? ওকে, সেক্ষেত্রে দেখান যদি বেবি ইন ফিউচার বা প্রেজেন্ট থাকে সেক্ষেত্রে ফোন করে নিক, আপনার সুবিধা হবে। ওকে, তো আমি বেসিক্যালি ধাড়ি পেয়ারগুলো দেখাচ্ছি, সেক্ষেত্রে যদি কিছু পাঠা বা পেয়ার থাকে তো একটা পর্বের মধ্যে দিয়ে ছাড়বো, সেল বা আপনার শখ। তো অবশ্যই কেউ স্কিপ করে দেখবেন না, সেক্ষেত্রে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিস করে যাবেন। তো অবশ্যই প্রথম পেয়ার দেখাচ্ছে, এটা কালা সবুজ পেয়ার। কালা সবুজ অনেকটাই রিয়ার, সেক্ষেত্রে দাদার কাছে আছে আর একটা ভালো কোয়ালিটিরই কালা সবুজ। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, এই যে ফিমেল আইস, এটা মেলের আইস। আর একটা সুবিধা কী বলুন তো, এতক্ষণ সানলাইটে ভিডিও করেছি, এখন পুরো একদম একদম ছায়াতে, সেক্ষেত্রে গিরিবাজে কোনো রকম ফিডব্যাক বা খারাপ পরিস্থিতি হয় না, গিরিবাজেতে সানলাইটে কোনো ম্যাটার করে না। সেক্ষেত্রে এখন পায়রার কোয়ালিটি আরও বেশি দেখাচ্ছে। পেয়ারটা ছিল খুব সুন্দর পেয়ার। কতদিন ধরে আছে একটু যদি বলেন?
এটা তো মানে
6-7 বছর মতন হলো।
6-7 বছর আছে। বাহ, ওকে, তো সেক্ষেত্রে ডিম বাচ্চা রেগুলার করছে, যদি কিছু চাই অবশ্যই পেতে পারে।
হ্যাঁ, ঠিক আছে।
পরবর্তী পেয়ারের দিকে যাই। ওকে, পরবর্তী আর একটা পেয়ার দেখাই। বা খুব সুন্দর সুন্দর গিরিবাজ কিন্তু দাদার কাছে আছে। এই একটা গিরিবাজের জোড়া পেয়ার তো নাকি?
এটা জোড়া,
ওয়াও, মিক্স বডি শেপের মধ্যে কীরকম বেবি বেরোয় দাদা?
এটা নতুন নিয়ে আসা হয়েছে।
নতুন জোড়া বাঁধা হয়েছে। বা সেক্ষেত্রে একবারও রেসপন্স পাওয়া যায়নি, মোটামুটি ভালো রেসপন্সই হয়। তো মোটামুটি গিরিবাজ তো পোষা হচ্ছে আপনার কাছে, বাইরেও কিছু আছে, ওই দেখুন বাইরে আছে এতটা পায়রা।
হুম
তো সেক্ষেত্রে রেসপন্স কেমন দেয় ওরা? তো ওড়ানো তো হয়, কেমন ওড়ে মোটামুটি?
হুম নর্মালি 5-6 ঘন্টা মেরে দিতে পারে।
5-6 ঘন্টা উড়ে দেয়। বাহ বাহ, খুব সুন্দর। এই সাইডে একটা মেল ছিল, এটা ফিমেল ছিল, আইসটা দেখিয়ে দিই। এটা মেল আছে, এটা দেখুন। ওকে, ঠিক আছে, পরবর্তী পেয়ার দেখা আসে। পরবর্তী পেয়ারটা আপনার দেখাচ্ছি।
বসিরহাট বাড়িতে।
একটা বেলে পেয়ার আছে, অবশ্যই আপনার শখ করুন।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো সকালে।
সবুজ বেলে পেয়ার, বুক দুটো এক করো। বাহ, খুব সুন্দর পেয়ার, খুব সুন্দর।
এই নীলুদা ফোন করেছিল, আমি একটু করবো যে কলটা, আমি একটু ব্যস্ত ছিলাম, আমি যে তোমায় কল করবো তাই একটু ব্যস্ত ছিলাম বলে করে উঠে
এই দেখুন, ওয়াও ওয়াও ওয়াও। এটা কি জোড়া তো নাকি ভাই? এই দাদা
না, এটা দুটোই মাদি বেরিয়ে গেছে,
উঠতে পারিনি।
দুটোই মাদি। বাহ বাহ,
না আমি কল করতাম তোমায়।
একই বেড়ে বাচ্চা।
একই পেয়ারের বাচ্চা তাই তো? বাবা মা কি আছে?
না, বাবা মা একটা কেটে গেছে।
হ্যাঁ, নাকি 2 ঘন্টা দুয়ের মধ্যেই বসে গেছে।
কেটে গেছে তাই তো? মানে বাবা মা এখন উপস্থিত নেই, তার দু পিসে বেবি দেখুন, দু পিসে বেলে। সেল কি হবে নাকি?
আজকে তো ঝড় নেই, বৃষ্টি নেই, তাও
হ্যাঁ, এগুলো সেল হবে না, এতে আমি বিয়ের তৈরি করে তোমার বাচ্চা সেল করবো।
সেল হবে না তাই তো? বাহ, ও মানে এখন ব্লাড তৈরি করবে কিছু,
যখন ঠান্ডা লেগে গেছে নাম বদনাম করার জন্য।
তারপরে সেল করা হবে। বাহ,
ভালো মানে ওড়াই আছে, ভালো বাজিও আছে।
বাজিও আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন মানে বয়স হয়ে গেলে না আস্তে আস্তে পুরো বাজি বেশি হয়ে যায়।
বা ওড়ানো তো হয়, বাজি বেশি হয়ে যায় তাই তো? ওকে, অনেকে গরম বাজি বলে থাকেন, এরকম পেয়ার দেখে থাকেন, তো এরকম দেখুন খুব সুন্দর একটা।
না, গরম বাজি আলাদা আছে।
হ্যাঁ, গরম বাজি আলাদা। ওকে, ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাই। তো অ্যানাদার ওয়ান একটা পেয়ার আপনাদের সামনে তুলে ধরছি, যেক্ষেত্রে সবুজটা মনে হয় মাদি আছে নাকি?
হুম, সবুজটা মাদি আছে।
আর এই সাইডে এই ভুড়াটা নর আছে। দেখুন কত সুন্দর গিরিবাজের একদম পুরো গ্রাউন্ড জিরো থেকে গিরিবাজ পায়রা তুলে ধরলাম আপনাদের সঙ্গে। তো অনেকেই গিরিবাজ গিরিবাজ নিয়ে করেন, সেক্ষেত্রে গিরিবাজ তুলে ধরেছি, কেমন লাগে না লাগে জানাবেন। আর কোনো টপ কোয়ালিটি গিরিবাজ মিনিমাম রেঞ্জের মধ্যে হয়ে থাকে। তো বাচ্চা মোটামুটি কেমন দামে সেল করা হয়?
বাচ্চা 1000-1200 টাকা।
1000-1200 হলে সেল হয়ে যায়। ওকে, আরও কম হয়, এ তো ব্যবসাদার আপনি না, সেক্ষেত্রে এগুলো আপনার কথা, আসলে আরও কম বেশি হয়েছে।
হ্যাঁ, আসলে কম বেশি, হ্যাঁ কম বেশি হয়ে যায়।
ওয়াও, এই পেয়ারটা ছিল খুব সুন্দর পেয়ার, আপনার সামনে তুলে ধরেছিলাম। ওকে, পরবর্তী পেয়ারের দিকে যাবো আসুন। তো পরবর্তীতে একটা পায়রা দেখাচ্ছে, দেখুন এটা কী পায়রা। গিরিবাজের মধ্যে অনেকেই যারা গিরিবাজ নিয়ে ঘাটাঘাটি করেন জানেন এটা একটা হলো কি পায়রা, ভুড়া মুখও বলা যায় নাকি এটা?
হুম।
বাহ, এটা একটা পাঠা পেয়ার, বাড়ির বাচ্চা তো নাকি এগুলো বড়
আচ্ছা
হ্যাঁ, এদের এদের মানে মা বাবা
হয়েছে তাই তো?
আচ্ছা,
ছিল যে বহুত মানে রেজাল্ট ছিল ওদের।
বহুত রেজাল্ট ছিল তাই তো?
হ্যাঁ, গাড়িগুলো মারা গেছে।
বাহ, ধাড়িগুলো ও ও মানে কোনো কারণের জন্য মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের পরে পায়রাটা হারিয়েছে, তো তার বেবি আছে।
আমি বোম্বে চলে গিয়েছিলাম, টপের পিছনে পড়ে মারা গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো একটু রেখেছি।
তো এখন তো এগুলো মোটেও সেল করার জন্য না, একদম সেল করা মানে কথা বলা মানে বোকামির কথা।
না,
এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটা ইন ফিউচার বড় হয়ে বেবি করলে যদি কেউ যেতে পারে পেতে পারে, তাই তো?
এগুলো সেল। হ্যাঁ
এগুলো অনেক ওল্ড লাইনের পায়রা,
হ্যাঁ, এগুলো তো মোটামুটি দেখে এত সুন্দর লাগছে দেখুন পায়রাগুলো।
সবুজ পায়রা, ওইদিকে পুরা মুখো পায়রা,
ওকে ওকে, হ্যাঁ ম্যাক্সিমাম দাদাও পাশে আছে, ম্যাক্সিমাম যে পায়রাগুলো দেখাচ্ছে অনেকটা ওল্ড লাইনের পায়রা বলতে হয়, আরও আছে। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারের দিকে যাই আসুন।
পুরা মুখো পায়রাটা দেখো, ওই
তো এটাও আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন। ওয়াও ওয়াও ওয়াও, এটাও সুন্দর একটা ভুড়া পেয়ার, ভুড়া মুখো পেয়ার, তাই তো দাদা নাকি?
হ্যাঁ,
বাহ,
ওল্ড নাসলের পায়রা, পুরাতন
অনেক পুরনো এগুলো, কি বলতো অনেক পুরনো দাদা আছে, দাদা বলছে, নিজেই বলছে। সেক্ষেত্রে দেখুন খুব সুন্দর পেয়ার এটা, দেখুন আপনারাও দেখে বুঝবেন, কারণ আপনারা ভালো গিরিবাজ নিয়ে যারা ঘেটাঘেটি করেন তারা তো বুঝবেনই। বাহ, এটা কিন্তু
এদের বাজিয়া বেবি সুন্দর, প্লাস মানে অল্প বয়সে খুব দম দেয়।
সড়কের পায়রা,
মানে অল্প এজের মধ্যে ভালো দম হয়, সঙ্গে বাজি।
হ্যাঁ।
ওকে,
সড়কে তামাশার পায়রা,
ওয়াও, পাটা দূর দিয়ে দেখুন আরও খুব সুন্দর লাগছে। খুব সুন্দর পেয়ার ছিল, আর মুখও পেয়ার আপনারা বুঝতেই পারছেন ব্ল্যাক কালারের হয় মুখ, মানে পুরো ফেস অফ বডিটা পুরো ব্ল্যাকের মধ্যে দিয়ে আসে। দেখুন ঠোঁটটা দেখুন পুরো একদম লিকলিকে ছোটো ঠোঁট হয়। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারের দিকে যাবো, আসুন।
ফুলশিরা পায়রা।
তো গিরিবাজের মধ্যে যেরকম দেখলেন তো গিরিবাজ প্রচুর আছে। তো গিরিবাজ এখন যেরকম ম্যাড্রাসি লোকে অন্ধ্রা ঢোকাচ্ছে ঘরের মধ্যে, সেক্ষেত্রে দাদাও কমতি না। গিরিবাজের মধ্যে দেখুন একটা পাকিস্তানি বেড়াল লাইনের কিছু পায়রা এক পেয়ার মোটামুটি রাখা হয়েছে নাকি?
হুম।
কি পেয়ার আছে না পেয়ার আছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। অবশ্যই আপনারা আমাদের থেকে ভালো। আর এসব পায়রা আমি তুলে ধরেছি আপনাদের কাছে, সেক্ষেত্রে আপনারা জানেন এই সাইডটা ফিমেল আছে, একটা মেল আছে। সবাই যেরকম নানা রকম ভালো ভালো কোয়ালিটির ম্যাড্রাসির মধ্যে আগাচ্ছে, দাদা গিরিবাজের মধ্যে প্রথম পেয়ার এটা যেটা পাকিস্তানি লাইনের পায়রা ওরকম নাসালে তোলা হয়েছে। বাহ সুন্দর, ফিমেলটা আরও বেটার লাগছে দেখুন।
হ্যাঁ,
এটা মেল আছে, একটা ফিমেল আছে দেখুন।
এই কালশিরাটা মানে মাদি হবে,
দেখুন
রোদে দেখার চোখটা ভালো হবে।
একটু সানলাইটে নিয়ে যাই, পাটা সানলাইটে দেখুন আরও বেটার লাগবে।
ওই সাইডে ওই সাইডে।
এই দেখুন সানলাইটটা দাদা থ্রু থেকে একটু দেখাচ্ছে। এই পাটা দেখুন, পাটা আইস কোয়ালিটি দেখুন, ওয়াও, এটা ফিমেল ছিল। ডানা কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করবো, তাকে আইসটা দুদিকে দেখিয়ে দিলাম। ওকে, ডানা কোয়ালিটি দেখুন, ঠিক আছে। মেলটা একটু দেখানোর চেষ্টা করবো। মেলটা দেখুন, এই দেখুন মেলটার আইস কোয়ালিটি দেখুন, এই যে মেলের আইস কোয়ালিটি। ওকে, ফিমেল এই ওই সাইডে আইস কোয়ালিটি দেখি। ওকে, ঠিক আছে। মেলের ফুল অফ বডিটা দেখুন, সঙ্গে ডানাটা কোয়ালিটি দেখুন, দেখুন পুরো বন্ধ লেজ। ওকে, আরেকবার ফেস অফ বডিটা দেখে নিন, এই দেখুন। ওকে, ঠিক আছে। আইস কোয়ালিটি আপনারা শখ করে নিন, কত সুন্দর আইস দেখুন, যেরকম পেয়ারের নাম সেরকম পেয়ারের কোয়ালিটি। ওয়াও,
সব ওল্ড নাসেরের বাইরে এগুলো।
একদম খুব সুন্দর পেয়ার। এই সাইডে আইসটা দেখি একটু। ওকে, এই ফিমেলটা একটু দেখি।
লাল ফুল মাদি ছিল না,
ওকে, এই ফিমেলটা দেখি একটু।
এই পেয়ারটা দেখাবো, লাল চাপার পেয়ারটা দেখাবো।
ওয়াও, ওকে, ঠিক আছে। পরবর্তী পেয়ারটা দেখায় আসো। তো পরবর্তীতে আর এক পিস লাল পায়রা দেখায়। এই দেখো, এই একটা লাল পায়রা আছে, সেম আইস কোয়ালিটি, খুব সুন্দর।
চন্দ্রা পায়রা এগুলো,
ওয়াও, এই দেখো। ওকে, এই আর এক পিস এরই মনে হয় বাচ্চা বা কিছু আছে, দেখো, এই দেখো, এই আর এক পিস দেখুন।
ওরই বাচ্চা এটা,
এটা আরও সানলাইটে বুঝতে পারতেন কেমন আইস না আইস, তাও আপনারা দেখুন। এই দেখুন কত সুন্দর দেখুন। ওই সাইডে আইসটা দেখি, এভাবে দেখাও দেখি,
এটা পুরো ডিপ চোখের বেরিয়েছে।
দেখুন। ওকে, ঠিক মোটামুটি একদম শর্টলিভাবে একটা ভিডিও করে দিলাম, আপনার সামনে তুলে ধরলাম।
ঠিক আছে।
কিছু লাগলে অবশ্যই ফোন করে নেবেন। এই বৃত্তান্ত বলে সব দাদার কাছে বিদায় নেবো। আপনাদের সাথেও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন, টাটা।